Welcome to our study channel. দেখো, আমার অনেক স্টুডেন্টকে দেখে বা আমার অনেক স্টুডেন্টের সঙ্গে খুব পরিচয় বা যোগাযোগ আছে যে কোনো কারণবশত, তো তারা আমার কাছে স্টাডি করে বা তাদের দেখে আমি যে পাঁচটি বদ অভ্যাস আমি ফিল করেছি, যেগুলো তোমাদের স্টাডির ক্ষেত্রে খুব বাধা হয়ে দাঁড়াচ্ছে বা স্টাডি থেকে তোমরা কিন্তু ধীরে ধীরে করে দূরে সরে যাচ্ছ। তো সেই পাঁচটি বদ অভ্যাস তোমাদেরকে আমি এখন থেকে তুলে ধরছি। অ্যাকচুয়ালি এই কারণগুলোর জন্যই কিন্তু তোমরা সরকারি চাকরির প্রিপারেশন থেকে অনেক দূর থেকে দূরে পিছিয়ে চলে যাচ্ছ। তো এখন থেকেও যদি তুমি যদি নিজেকে এই পাঁচটি অভ্যাস যদি চেঞ্জ করতে পারো, তাহলেও কিন্তু তুমি কম্পিটিশানের মধ্যে নিজেকে রাখতে পারো। আর চেঞ্জ করলে তুমি আজ থেকেই চেঞ্জ করো, দেখবে ইন ফিউচার তোমার লাইফে সাকসেস আসবেই একদিন। তো তোমাদেরকে এক একটি করে পয়েন্ট আমি তোমাদেরকে বলছি, পয়েন্টগুলো তোমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করো। দেখো, প্রথম নম্বর কি? এক নম্বর হচ্ছে তোমাদের গোল। আমি আমার অনেক স্টুডেন্টকে দেখেছি যে গোল, গোল মানে এটা কোনো ফুটবলের গোল নয়, গোল মানে তোমার ড্রিম। অনেকের ড্রিম আছে পুলিশ হওয়ার, ঠিক আছে? তো অনেকের ড্রিম আছে আমি ব্যাংকের চাকরি করব, অনেকের ড্রিম আছে আমি রেলওয়েতে চাকরি করব, ঠিক আছে? অনেকের ড্রিম আছে আমি এসএসসি জিডির মাধ্যমে আমি আর আর্মিতে ভর্তি হব, ঠিক আছে? অনেকে নেভি বা যে যে কোনো ফিল্ডে। তো আগে তোমাদের গোল তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে যে তুমি পুলিশ হতে চাইছো, তাহলে তোমাকে সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশান নিতে হবে। কারণ পুলিশের সঙ্গে ব্যাংকের সিলেবাস তো এক নয়। কিন্তু আমার ম্যাক্সিমাম স্টুডেন্টকে আমি দেখেছি, আজকে পুলিশের ফর্ম বেরিয়েছে বলে আজকে দু মাস পড়ে নিলাম পুলিশের জন্য, পরীক্ষা দিলাম, রেজাল্ট হলো না। দু মাস পরে আবার বেরিয়েছে রেলওয়ের ভ্যাকেন্সি, সেখানে আমি ফর্ম ফিল আপ করে দিলাম, তার জন্য দু মাস আমি আবার টাইম দিয়ে দিলাম, কিন্তু সেখানেও তোমার রেজাল্ট হলো না। তারপরে তুমি দেখো এসএসসি জিডিতে তুমি আর্মির ফর্ম বেরিয়েছে, সেখানে ফিল আপ করে দিলে, সেখানেও তোমার দু মাস পরে তোমার কিছু হলো না। তো আলটিমেট তুমি দেখবে এই করতে করতে তোমার বয়সটা কিন্তু থার্টি প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কিন্তু আলটিমেট কোনো চাকরি পাচ্ছ না। তো আমি তোমাদেরকে স্টুডেন্ট আজ একটাই কথা বলি, যেটা আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট তোমাদের, এই কথাটা তোমাদের মাথায় আজ থেকে যদি ঢুকিয়ে নিতে পারো, তাহলে হয়তো তোমাদের ড্রিমটা সাকসেস হওয়ার জন্য অনেকটা কাজে লাগবে। দেখো, তোমাদেরকে আমি একটাই কথা বলছি, ধরো তুমি প্রিপারেশান নিচ্ছ, তোমার বাড়ির সামনে দেখো অনেকেই প্রিপারেশান নিচ্ছে, অনেকে দেখবে আঠেরো বছর, অনেকে দেখবে কুড়ি বছর, বাইশ বছর বয়সেও চাকরি পেয়ে যাচ্ছে। আবার অনেকে দেখো আঠাশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, বত্রিশ বছর হয়ে গেছে, তারা চাকরি পাচ্ছে না।
তো এই দুজনের মধ্যে এই ব্যক্তিটি বা ইয়ে ইয়াং ছেলেটি কী করছে যা তুমি করছো না, তার জন্য পাচ্ছ না? তার এক নম্বর কারণ হচ্ছে গোল। তুমি আগে গোল সেট করো। যদি তোমার ইচ্ছে হয়ে থাকে পুলিশ হওয়ার, তাহলে তুমি সেই নিয়ম মাফিক তুমি কিন্তু স্টাডি করো, তার সিলেবাস যা আছে ভালো করে জেনে সেই অনুযায়ী তুমি পড়াশোনা শুরু করো। তোমার যদি স্বপ্ন, বারবার বলছি, যদি হওয়ার আর্মি হওয়ার, তাহলে তুমি সেখান থেকে পড়াশোনার সাথে সাথে ছোটা দৌড়া করো। তোমার যদি স্বপ্ন থাকে রেলওয়েতে চাকরি করার, তাহলে তুমি তার জন্য পুরোই টাইম দাও, দেখবে তাহলে তোমাদের সাকসেস কিন্তু একদিন তোমাদের সামনে হান্ড্রেড পারসেন্ট আসবে। তো তোমাদের গোল আগে তোমরা সিলেক্ট করো, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, যেটা সবথেকে ভাইটাল পয়েন্ট ছিল, ঠিক আছে? পাঁচটা পয়েন্টই খুব ইম্পর্ট্যান্ট। যদি পাঁচটা নিয়ম বা পাঁচটা যে রুল, এই রুলগুলো তুমি যদি আজ থেকেও যদি লাইফে চেঞ্জ করতে পারো, তাহলে কিন্তু তোমার স্বপ্নটা কিন্তু পূরণ হতে বেশি দিন নেই বন্ধু। সব নেক্সট পাস্ট ব্যাড রেজাল্ট, মানে প্রিভিয়াস তোমার ব্যাড রেজাল্ট, মানে ধরো তুমি মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকে তোমার নাম্বার খুব কম এসেছে, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, বা এইচএসে তুমি কম নাম্বার পেয়েছো, চল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, যাই হোক। তো এই রেজাল্টগুলো তোমার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আমি তোমাদেরকে বলছি, এই পাস্ট রেজাল্ট তোমরা যদি যতদিন না ভুলতে পারো ততদিন কিন্তু তোমরা আগে বেরোতে পারবে না। অলরেডি তোমরা দেখেছো একটা মুভি রিসেন্ট খুব ভাইরাল হয়েছে, টুয়েলভ ফেল। তোমরা অলরেডি দেখেছো, যদি না দেখে থাকো তোমরা দেখতে পারো যে টুয়েলভে ফেল করেও আইপিএস অফিসার হওয়া যায়। তো পাস্টের যে ব্যাড রেজাল্ট, তার সঙ্গে সরকারি চাকরির কোনো লেনাদেনা নেই। তুমি যদি আজ থেকে ভালো করে প্রিপারেশান নিয়ে তুমি যদি একশোর পরীক্ষায় তুমি যদি আউট অফ এইট্টি ফাইভ পেয়ে যাও বা সেভেন্টি প্লাস স্কোর করে নাও, তোমার কিন্তু সিটটা একটা বাঁধা থাকে। আমি তোমাদেরকে বলছি, দুজনের পার্থক্য আমি তোমাদেরকে তুলে ধরছি, যে তোমরা আশা করি বুঝতে পারবে এই পার্থক্য থেকে। ধরো একটা ছেলে মাধ্যমিক এইচএসে তার খুব ভালো number, eighty five plus score করেছে, আর একটা ছেলে আছে ফর্টি প্লাস স্কোর করেছে। তো অবশ্যই এইট্টি ফাইভ প্লাস ক্যান্ডিডেটের মনের বলটা অনেক হাই থাকবে, কিন্তু ফর্টি প্লাস ক্যান্ডিডেটের মনের বল হাই থাকে না। তার কারণটা কি? তারা ভাবে যে আমি তো অনেক বিলো ক্যাটাগরি স্টুডেন্ট। কিন্তু না স্টুডেন্ট, আমি তোমাদেরকে বলছি, আজ যদি এই ব্যক্তিটি যদি কোনো পরীক্ষাতে একশোর মধ্যে ষাট পায়, তুমি যদি একশোর মধ্যে তুমি যদি একশোর মধ্যে তুমি যদি, আমি তোমাদেরকে বলছি খুব ভাইটাল এই কথাগুলো, কারণ আমি দেখেছি আমার অনেক স্টুডেন্টের ক্ষেত্রে একশোর ক্ষেত্রে তুমি যদি বাষট্টি পেয়ে থাকো, তাহলে কিন্তু তোমার সিলেকশানটা হয়ে যাবে, এই ব্যক্তির সিলেকশান হবে না। তো এখানে পাস্টের রেজাল্টের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই।
তো তুমি যদি আজ থেকেও ভালো করে প্রিপারেশন নিতে পারো, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা মাধ্যমিকে মাথায় মাথায় পাস করেছে, কিন্তু তারা ভালো জায়গায় চাকরি করছে এবং অল্প বয়সে চাকরি পেয়েছে। তো স্টুডেন্ট, তোমরা কিন্তু ভয় পেয়ে পিছিয়ে যেও না। তো পাস্টের রেজাল্ট তোমাকে ভুলতে হবে, আজ থেকে তোমাদেরকে মেহনত করতে হবে। আর তিন নম্বর পয়েন্ট আমি তোমাদেরকে বলছি যেটা খুব ভাইটাল, সবথেকে বড় ভাইটাল হচ্ছে too much social media addict. এটা আমি আমার স্টুডেন্টদেরকে দেখেছি এবং আজকালকার ট্রেন্ড হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়াতে ম্যাক্সিমাম স্টুডেন্টরা অ্যাডিক্ট হয়ে গেছে। সে যাই হোক, রিলসের মধ্যে হোক, এফবি কিংবা তোমার ইনস্টা বা আদার্স যাবতীয় যা কিছু আছে। তো তোমরা কিন্তু নিজেকে একটা দিন যাচাই করে দেখো, তোমরা কত ঘন্টা আউট অফ টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে তোমরা কত ঘন্টা স্টাডি করছো আর কত ঘন্টা তোমরা সোশ্যাল মিডিয়ার ব্যস্ত আছো। নিজে থেকে যাচাই করো, নিজের জাজ নিজেই হও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে স্টাডির ক্ষেত্রে তুমি যে টাইমটা দিচ্ছ, স্টাডির ক্ষেত্রে টাইমটা তোমার কিন্তু খুব কম, খুব কম, খুব কম। কিন্তু তুমি দেখো সোশ্যাল মিডিয়াতে তোমার কিন্তু প্রচুর টাইম তোমরা ওয়েস্ট করছো। সোশ্যাল মিডিয়া তোমাকে কিন্তু আগে বাড়তে দেবে না। আমি আগেও বলেছি তোমাদেরকে, পরপর তোমার ব্রেনের কোয়ালিটিটা রিচ ডাউন করতে থাকে। সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে, কিন্তু টাইম সাপেক্ষে। যারা ভালো স্টুডেন্ট পড়াশোনা করছে তারা কিন্তু ইউজ করে, তারা কিন্তু একটা টাইম নির্দিষ্ট আছে, সেই টাইমের মধ্যে তারা ইউজ করে। আর বাকিরা তোমরা ওয়েট করে থাকো আমার ফেসবুকে কতগুলো লাইক পড়ছে তার জন্য বসে থাকো, বা কতগুলোকে কমেন্টস করছে। তো স্টুডেন্ট, তোমার এই কমেন্টসে কিন্তু তোমার লাইফে কিছু হবে না। যদি কিছু করতে হয় আজ থেকে লেগে পড়ো, এখনও হাতে টাইম আছে। নেক্সট পয়েন্ট আমি তোমাদেরকে বলছি যে এটা vital, study room. Study room তোমাদেরকে বলছি, স্টাডি রুম একটা গোছালো স্টাডি রুম। আমি বলছি না যে বিরাট বড় পাকার ঘর হবে বিশাল কিছু, ছোট্ট রুম হোক, ইটের মাটির ঘর সবথেকে বেস্ট। তুমি একটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমি সবসময় বলি আমার স্টুডেন্টদেরকে যে ছোট হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হোক এবং গোছানো হোক। সেখানে দেখলে তোমার মধ্যে একটা ভক্তি জাগবে বা একটা পড়াশোনার প্রতি একটা আলাদা একটা মন থেকে ফিলিংস তৈরি হবে। স্টাডি রুমটা তোমাদের এরকম হওয়া উচিত। অবশ্যই তোমার স্টাডি রুমে একটা ডেলি রুটিন থাকবে, ঠিক আছে? ডেইলি রুটিনটা তোমাদেরকে অবশ্যই মানা দরকার, ঠিক আছে? আর তার থেকে বড় কথা, তোমাদের যে ইম্পর্ট্যান্ট যেগুলো কোশ্চেন যেগুলো, সেগুলো তোমরা পেপারে করে তোমাদের ওয়ালের মধ্যে তোমরা কিন্তু পেস্ট করে রাখতে পারো বা চিপ চিপকিয়ে রাখতে পারো, যেগুলো তোমরা সকালে উঠে একবার রিভাইজ করলে, বিকালে উঠে সন্ধে রাতে শোয়ার আগে একবার শোয়ার আগে একবার দেখে নিলে, আর পুরো জায়গাটা হবে নিট অ্যান্ড ক্লিন। এটা কিন্তু আমি দেখেছি অনেক স্টুডেন্টের মধ্যে নেই, তাই আমি তোমাদেরকে বলছি এটা খুব দরকার। আর তার থেকেও বড় কথা হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট যেটা, ল্যাক অফ সেলফ লার্নিং। এই প্রবলেমটা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের মধ্যে আছে, আমি দেখেছি। কারণ কি, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে নিজে থেকে কিছু করছে না। ধরো আমি ইউটিউব থেকে একটা ম্যাথের ক্লাস দেখলাম, সেখানে পাঁচটা অঙ্ক আছে। এই পাঁচটা অঙ্ক করার পরে আমি বাড়িতে মানে ওইটাকে আমি পরবর্তীকালে দুবার প্র্যাকটিস করি করি না। আমরা কি করি, আবার একটা অন্য ভিডিওতে চলে যাই, অন্য কোনো ইউটিউব চ্যানেলে, বা আবার একটা অন্য কোনো বই খুলে নেই, সেখান থেকে আমি পাঁচটা অঙ্ক করে নিলাম। তোমাদেরকে আমি প্রথমেও বলেছি, আজকেও বলেছি, বলছি যে দেখো, যদি কোনো স্টুডেন্ট একশো কোশ্চেন পড়ে যায়, একটা স্টুডেন্ট এক হাজার কোশ্চেন একবার পড়ছে, আরেকটা স্টুডেন্ট দুশো কোশ্চেন দশবার পড়ছে। এই দুজন ক্যান্ডিডেটের মধ্যে আমি তোমাদেরকে বলছি এই ক্যান্ডিডেটের সিলেকশান হয়ে যাবে, কিন্তু এই এক হাজার কোশ্চেন বেশি পড়েও কিন্তু এর সিলেকশান হয় না। এটা রিয়েল ফ্যাক্ট আমি তোমাদেরকে বলছি। বারবার রিভাইজ করো, বারবার রিভাইজ করো, কম কম পড়ো, অল্প পড়ো, কিন্তু রিভাইজ করো এবং নিজেকে টাইম দাও। আমি এটাই বারবার বলছি। তো এই পাঁচটি কারণ কিন্তু তোমাদের লাইফে তোমরা নিজেরাও একবার ভেবে দেখো আমি যে কথাগুলো বলছি সত্যি কি মিথ্যা, তাহলেই তোমরা আশা করি বুঝতে পারবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে বা কারো কিছু পার্সোনাল ইস্যু থেকে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই করব। আর আমাদের Telegram link ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা কিন্তু টেলিগ্রামে জয়েন হতে পারো।